আসসালামু আলাইকুম। 2024 শেষ হচ্ছে। সারা বছর জুড়েই নানা ঘটনায় আলোচিত ছিল 2024। বলতে গেলে এই বছর ছিল ক্ষমতার পরিবর্তন এবং সংঘাতময় বছর। 2024-এ বিশ্বজুড়ে 70-এর বেশি দেশে নির্বাচন হয়েছে। বাংলাদেশ থেকে শুরু করে ভারত, পাকিস্তান, ইউরোপের ইউকে থেকে শুরু করে রাশিয়া, যুক্তরাষ্ট্র, এছাড়াও আফ্রিকার বিভিন্ন দেশে এবছর নির্বাচন হয়েছে। এছাড়াও সংঘাত যদি বলি, একদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, অন্যদিকে Gaza, Israel, Lebanon, Syria, Iran, পুরো মধ্যপ্রাচ্য জুড়ে এক ধরনের সংঘাতময় পরিস্থিতি ছিল 2024-এ। এছাড়াও বিশ্বের বিভিন্ন দেশে আঘাত হেনেছে ভয়াবহ বন্যা, ঘূর্ণিঝড়, টর্নেডো। পৃথিবী থেকে বিদায় নিয়েছেন বহু নামি দামি ব্যক্তিত্ব। সারা বছর জুড়েই আলোচনায় ছিল বিভিন্ন ইস্যু, সেসব নিয়েই আজকের ভিডিও। নির্বাচনের বছর ছিল 2024। 800 কোটি মানুষের বিশ্বে অন্তত 400 কোটি মানুষ এবছর ভোট দিয়েছে। যদি বলি, শুরুটা হয়েছিল সেই বাংলাদেশ দিয়েই। জানুয়ারি মাসেই বাংলাদেশে ভোট হয়েছিল, তা নিয়ে অনেক বিতর্ক হয় এবং মাত্র 7 মাসের মাথায় সেই সরকারের পতন হয়। এরপর আলোচনায় ছিল পাকিস্তানের নির্বাচন নিয়ে। ইমরান খানকে কারাবন্দী রেখেই দেশটিতে নির্বাচনে জয়লাভ করে শাহবাজ সরকারের নেতৃত্বাধীন জোট। এছাড়াও বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ ভারতের নির্বাচনে পুনরায় জয়লাভ করে নরেন্দ্র মোদীর বিজেপি। এরপর আলোচনায় ছিল যুক্তরাজ্যের নির্বাচন, ইন্দোনেশিয়া, এদিকে রাশিয়ার নির্বাচনে পুনরায় প্রেসিডেন্ট পদে আসীন হন প্রেসিডেন্ট পুতিন। নির্বাচন হয়েছিল ইরানেও। অনাকাঙ্ক্ষিত এক দুর্ঘটনায় দেশটির সাবেক প্রেসিডেন্ট মারা যাওয়ার কারণে সে দেশে ভোট হয়। যদিও সারা বছর জুড়েই আলোচনায় ছিল মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন। নারী প্রেসিডেন্ট পাচ্ছে যুক্তরাষ্ট্র, এমন সব গুজবকে উড়িয়ে দিয়ে পুনরায় ক্ষমতায় আসেন ডোনাল্ড ট্রাম্প। তাকে হত্যার চেষ্টা, তার বিরুদ্ধে বিচারিক কার্যক্রম, নানা ইস্যুতে বছর জুড়েই আলোচনায় ছিল যুক্তরাষ্ট্র। সরকার বিরোধী নানা আন্দোলনও কিন্তু আমরা লক্ষ্য করেছি এবছর। বিশেষ করে বাংলাদেশে আগস্টে গণঅভ্যুত্থানের মুখে তৎকালীন আওয়ামী লীগ সরকারের পতন। এরপর বছর শেষে আমরা দেখেছি সিরিয়ার বাশার আল আসাদের পতন। এর মাঝে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে ইসরায়েল জুড়ে ব্যাপক বিক্ষোভ আমরা লক্ষ্য করেছি। সংঘাতময় বছর ছিল 2024। আপনারা জানেন যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে, সেই যুদ্ধ এই বছর এসে নতুন করে মাত্রা নিয়েছে। দফায় দফায় হামলা পাল্টা হামলা বাড়ছেই। সারা বছর জুড়েই উত্তপ্ত ছিল মধ্যপ্রাচ্য।
একদিকে হামাস ইসরায়েল যুদ্ধ, অন্যদিকে লেবাননে ইসরায়েলের হামলা, সিরিয়ায় ইসরায়েলের হামলা, ইয়েমেনে ইসরায়েলের হামলা, প্রথমবারের মতো ইসরায়েলে ইরানের পাল্টা হামলা। সারা বছর জুড়ে পুরো মধ্যপ্রাচ্য থমথমে অবস্থায় ছিল। ইসরায়েলের হামলায় হামাসের সর্বোচ্চ নেতার মৃত্যু হয়েছে। তারপর লেবাননে ইসরায়েলের হামলায় হিজবুল্লাহ সর্বোচ্চ নেতা। এখন তারা ঘোষণা দিয়েছে যে ইয়েমেনের যে হাউতি বিদ্রোহীরা আছে তাদের নেতাদের হত্যা করবে। এ ধরনের নানা সংঘাতময় পরিস্থিতি কিন্তু এখনও মধ্যপ্রাচ্য জুড়ে চলমান আছে। এর শেষ কোথায় তা এই মুহূর্তে বলা সম্ভব না। এছাড়াও প্রাকৃতিক নানা দুর্যোগ দেখেছে বিশ্বের বিভিন্ন দেশের মানুষ। বাংলাদেশের বন্যা বলেন, আফগানিস্তানের বন্যা বলেন, বা ব্রাজিলের বন্যা, ইউরোপের বন্যা, শত শত মানুষ মারা গেছে এসব বন্যায়। এছাড়াও খরা, দাবানল, প্রাকৃতিক দুর্যোগের মধ্যে টর্নেডো, ঘূর্ণিঝড়, নানা প্রাকৃতিক দুর্যোগ দেখেছে বিশ্বের মানুষ। 2024-এও পৃথিবীর মায়া কাটিয়ে চলে গেছেন বহু নামি দামি ব্যক্তিত্ব। বলতে গেলে পুরো 2024 ছিল সংঘাতময় এবং পরিবর্তনের বছর। আসছে 2025, নতুন বছরে অবশ্যই আমাদের আশা থাকবে একটি শান্তিপূর্ণ পৃথিবী, যেখানে মানুষ নিরাপদে বাস করতে পারবেন।